হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমরা নতুন কিছু সারারা গারারা সেল দিচ্ছি। তো সেল হবে অনলি 38 পাউন্ড করে। তো কালকে থেকে সবাই চলে আসবেন, আসলেই সবাই দেখাই দিবে যে কোনটা কোনটা সেল আছে, ঠিক আছে? 45-এর ড্রেস 38, 55-এর ড্রেসও 38 পাউন্ড করে। আমি জানি সবাই জানেন দোকানটা কোন জায়গায়, তারপর আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমরা হচ্ছি দামিনিজ মলের ভিতরে হাতের ডান দিকে ঢুকেই নিচতলায় রাইট সাইডেই ফার্স্ট দোকানটাই হচ্ছে আমার নাসরা ফ্যাশন। নাসরা ফ্যাশনের আপনারা শাড়ি পাবেন এখন থেকে। আর তাসমিন শাড়ি হচ্ছে ঠিক উপরে ফার্স্ট ফ্লোরে, সেটাও হাতের ডান দিকে। তো যারা আসতে চান চলে আসবেন। আমি অ্যাড্রেসটা মুখে বলে দিচ্ছি, দামিনিজ মল, green street, 277A green স্ট্রিটে। আর নাসরা ফ্যাশন হচ্ছে ইউনিট 4 গ্রাউন্ড ফ্লোরে, আর তাসমিন শাড়ি হচ্ছে ফার্স্ট ফ্লোরে ইউনিট 15। তো সবাই চলে আসবেন। সবাইকে আসার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ, আর সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসা আমার পক্ষ থেকে আমাকে এত অ্যাপ্রিসিয়েট করার জন্য। আল্লাহ হাফিজ।